আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের Barasat barricade to Dhaka north city অব্যাহত থাকবে। তবে বিশেষ বিবেচনায় যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমরা আমাদের কর্মসূচি বেলা এগারোটার পর থেকে শিথিল করে দেয় বিশ্ব ইজতেমার জন্য। আগামীকাল যে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়ার জন্য আজকে আলোচনা করছি তা হচ্ছে, সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত Barasat barricade to Dhaka north সিটির আমাদের কর্মসূচি চলমান থাকবে। এর আওতায় থাকবে মহাখালী, আমতলী, রেলগেট এবং link road, Gulshan link road. আমি আবারও বলছি, আগামীকাল সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত বন্ধ থাকবে। আমরা অবরোধ ঘোষণা করছি। অবরোধের অংশ হিসেবে থাকছে আমতলী, মহাখালী রেলগেট এবং গুলশান লিংক রোড। শুধু তাই নয়, আপনারা জানেন আমরা বারবার শুধু ঘোষণাই দিয়ে যাচ্ছি আমাদের অবরোধের কথা এবং বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন দিক বিবেচনা করে আমরা শিথিল করছি। তবে আগামীকাল থেকে কোনো শিথিল হচ্ছে না। একই সাথে তিতুমীরের শিক্ষার্থীরা যেহেতু বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য সংগ্রাম করছে, রাষ্ট্র বারবার দ্বিচারিতা করছে শিক্ষার্থীদের পক্ষ থেকে, আগামীকাল সকাল দশটা থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর শাটডাউন ঘোষণা করা হলো। যতদিন দাবি মেনে না নেওয়া হবে তিতুমীরে প্রশাসনিক কোনো কাজ, পরীক্ষা এবং এখানে প্রবেশ নিষেধ থাকবে। যদি বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয় তবে এই তিতুমীরের গেটের তালা খোলা হবে, তার আগে নয়। আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত যে সময়, এর মাঝে আমরা রাষ্ট্রকে বেঁধে দিচ্ছি যে কোনো সময়, বিশেষ করে বিকেলের মধ্যে যদি আমাদের সাথে যোগাযোগ করা না হয় এবং আমাদের দাবি, যেটি মূল দাবি, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয়, তবে মনে রাখবেন এটাই শেষ নয়। জনদুর্ভোগ তৈরি করবেন না, আমাদের বাধ্য করবেন না। আমরা চাই, গতকালকেও বলেছি, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা পড়ার টেবিলে ফেরত যেতে চাই। এই যে আমার পেছনে যারা অবস্থান করছে, যারা অনশনে রয়েছে, মায়া জিনিসটা কি তা হয়তো আমরা রাষ্ট্র থেকে দেখতে পেলাম না। চব্বিশের আন্দোলনের পরে একটা বিষয় আমাদের স্পষ্ট হয়ে গিয়েছিল যে শিক্ষার্থী বান্ধব একটি রাষ্ট্র হবে, যে রাষ্ট্র শিক্ষার্থীদের দিকে বিবেচনা করবে, তাদের নিয়ে চিন্তা করবে, তাদের কথাগুলো সারা বিশ্বের কাছে পৌঁছে দিবে। আমরা জানি হয়তো তিতুমীরের শিক্ষার্থীদের এই সময়ের আন্দোলনের কারণে অনেকেই মনে কষ্ট নিয়ে আছেন এবং অনেকে অনেকভাবে কথা বলছেন। আমরা আপনাদের সন্তান, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাষ্ট্র আমাদের সাথে ইচ্ছা করে দ্বিচারিতা করছে, এই দ্বিচারিতার শেষ আমরা চাই। আমরা চাই না আমার শিক্ষার্থী ভাইয়েরা রাস্তায় এভাবে কাতরাতে থাকুক। তিনজন অসুস্থ অবস্থায় হসপিটালে রয়েছে, তাদের দিকে তাকানোর মতো শক্তি আমাদের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী নেই। আমরা দেখেছি ইতিপূর্বেও আপনারা বিভিন্ন জায়গায় রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তারা গিয়ে কথা বলেছেন। কথা বলতে আসলে সমস্যাটা কোথায় এটা তিতুমীরের শিক্ষার্থীরা জানে না।